আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সকলে অবগত আছেন। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনস্থ এই প্রতিষ্ঠান। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, যেটা আগামী আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদনটা কিন্তু চলবে। সকলে অবগত আছেন যে বাংলাদেশে এটি কিন্তু একটি বৈজ্ঞানিক গবেষণা সংস্থা। এর মূল লক্ষ্য হলো শান্তিপূর্ণ উদ্দেশ্যে উদ্দেশ্য পরমাণু শক্তি ব্যবহার এবং প্রচার করে থাক প্রচারণা করা বা প্রচার করে থাকে। এর মূল উদ্দেশ্য যে পরমাণু নিয়ে বিভিন্ন গবেষণা, বৈজ্ঞানিক গবেষণা কিন্তু তারা করে থাকে। এখন এইখানে একটা পদ রয়েছে, সকলে অবগত আছেন যে দশ নম্বর একটা পদ, যে জেনারেল অ্যাটেনডেন্ট টু একটা পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশে আবেদন সাতাশ জন লোক নেবে, একজন দুইজন না, সাতাশ জন লোক নেবে, সকলে জানেন। এর মধ্যে আমি কিন্তু অলরেডি ভিডিও আপলোড দিয়েছি যে এই যে জেনারেল অ্যাটেনডেন্ট টু আঠারো থেকে বত্রিশ বছর বয়সে যারা আবেদন করতে পারবেন তাদের মূলত কাজ কি আপনারা অলরেডি দেখেছেন কাজগুলো কি। এখন এই চাকরিটা আসলে কেমন হবে, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই অষ্টম শ্রেণী পাশে চাকরি, এই চাকরিটা আসলে কেমন হবে, সরকারি কিনা, তারপর কি কি সুযোগ সুবিধা পাবো, চাকরিটা আসলে ভালো হবে কিনা, বিস্তারিত বিষয় আজকে আমরা আলোচনা করব। যেহেতু আবেদন চলমান রয়েছে, কিভাবে আপনার আবেদনগুলো করবেন, পরীক্ষা কোথায় হবে, তাদের কার্যক্রম কোথায়, তাদের হেড অফিস কোথায়, তারপরে কোথায় কোথায় পোস্টিং হতে পারে, বিস্তারিত বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে যতটুকু পারি আলো যতটুকু পারি আলোচনা করার চেষ্টা করব। তাহলে অবশ্যই আপনারা কিন্তু আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত বিষয় অবশ্যই জানতে পারবেন। আর আপনাদের যে কোনো প্রশ্ন জানতে কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, সব বিষয় আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। এটা কিন্তু সরকারি চাকরি এবং রাজস্ব খাতভুক্ত নিয়োগ। আবারও বলতেছি, এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। এটা বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান। এই যে পরমাণু শক্তি কমিশন বাংলাদেশের একটি বৈজ্ঞানিক গবেষণা সংস্থা। এর মূল লক্ষ্য হলো শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরমাণু শক্তি ব্যবহার করা। এটি বাংলাদেশের বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সাতাশ ফেব্রুয়ারি উনিশশো তিয়াত্তর সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়। এটা আরো বিগত বাহান্ন বছর আগে কিন্তু প্রতিষ্ঠিত হয়। এটি স্বায়ত্তশাসিত একটি সরকারি প্রতিষ্ঠান। এটার হেড অফিস হলো আগারগাঁ, বাংলাদেশ। এখানে কর্মীর সংখ্যা হলো আটশো কর্মী বর্তমানে এখানে রয়েছে। এখানে গবেষণা সংস্থার মধ্যে কি কি গবেষণা তারা করে থাকে সেই বিষয়ে আমরা আলোচনা করব, কি কি ইউনিট রয়েছে এবং পোস্টিংগুলা কোথায় হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের কেন্দ্র রয়েছে, যেমন প্রকৌশলী এনার্জি, প্রকৌশলী ইনস্টিটিউট, বৈজ্ঞানিক তথ্য ইনস্টিটিউট থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু ইউনিটগুলো তাদের রয়েছে। এই বিষয়ে আমরা আলোচনা করব এবং চাকরিটা কেমন হবে সেই বিষয়ে আমরা আলোচনা করব, তাদের ইতিহাস নিয়ে আলোচনা করব। এখন আমার মেন বিষয় যেটা আছে সেখানে আমরা চলে যাই, যে পদটি নিয়ে আমরা মেন বিষয়, যে জেনারেল অ্যাটেন্ডেন্ট মূলত এরা সাধারণ পরিচালক, মানে এরা কিন্তু অফিস পরিচালনা করবে না, এদের হলো বিভিন্ন কক্ষ রুম, অফিস রুম, তারপর হলো বিভিন্ন কনফারেন্স রুম তারা মূলত পরিচালনা করে থাকে। যেহেতু সাতাশ জন লোক নেবে ভাই অষ্টম শ্রেণী পাশে আবেদন, এখানে মূলত আপনাদের কাজ হবে কি, এই যে পরমাণু শক্তি কমিশনের যে কনফারেন্স রুমগুলো রয়েছে, তারা যখন কনফারেন্স রুমে বিভিন্ন মিটিং করবে, বিভিন্ন আলোচনা করবে, তখন চেয়ার টেবিলগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখা, মুছে রাখা, ল্যাবে যে মালামালগুলো থাকবে সেগুলো আনা নেওয়া করা, এক স্থান থেকে সরঞ্জাম যেমন চেয়ার টেবিল থেকে শুরু করে বিভিন্ন সরঞ্জামগুলা থাকবে, সেগুলো যেহেতু এটা ছোট চাকরি ভাই, এক স্থান থেকে অন্য স্থান থেকে নিয়ে আসতে হবে। যেহেতু অষ্টম শ্রেণীর চাকরি, এই চাকরির মধ্যে কি আপনারা অনেকে বলেন যে ভাই এখানে সুনির্দিষ্ট কোনো কাজ আছে কিনা? ভাই ছোট চাকরির কোনো সুনির্দিষ্ট কাজ নাই, আমরা তো চাকরি করি, সরকারি চাকরি আমরা দেখি ছোট চাকরির। এখন উদাহরণস্বরূপ আপনি পরিচ্ছন্নতা কর্মী বলে চাকরির কাজ না, আপনার কাজ কি? রুলস অনুযায়ী আপনার কাজ হলো অফিস টফিস ঝাড়ু দেওয়া। এখন একটা স্যার ডাক দিল, স্যার যে এইখানে একটু পরিষ্কার করে দাও, আপনার রুলসে নাই, কিন্তু অনেক সময় স্যারদের কথাও শুনতে হয়। সেই ক্ষেত্রে বলছি যে জেনারেল অ্যাটেন্ডেন্ট মানে সাধারণ পরিচালক, মানে এরা মূলত হলো অফিস পরিচালনা করে থাকে, অফিসের মালামাল আনা নেওয়া থেকে এক স্থান থেকে অন্য স্থান, অফিস গুছানো, অফিসের সরঞ্জাম, এই ধরনের কার্য পরিচালনা করে থাকে। সাতাশ জন লোক নেবেন। চাকরির বিষয়টা যেটা বলবো ভাই, চাকরিটা অষ্টম শ্রেণী পাশে তো এখান তো হাই ক্লাস বিসিএস ক্যাডার বা বিসিএস প্রার্থীরা বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা উচ্চ মাধ্যমিক বা অনার্স মাস্টার্সের ছেলেবান তো আর আবেদন করবে না। এখানে যারা অষ্টম শ্রেণী পড়াশোনা করছে তারাই তো আবেদন করবে, তাদের জন্য চাকরিটা খারাপ হবে না, ভালো হবে ভাই। এখানে সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন, এটা একটা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। আর কি বিষয় তার আগে আমি একটু আপনাদের বলে দেই, যারা আবেদন তো চলমান শুরু হয়ে গেছে, কেউ যদি আবেদন করতে চান নির্ঝামেলায় ত্রুটিমুক্ত যে ভাই আমি আবেদনগুলো করবো, অনলাইনে আবেদন করতে হবে। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করতে পারেন, ভাই আমি এই পদে আবেদন করব। আপনারা ডকুমেন্টগুলো যা যা লাগবে আমি বলে দেবো, সেই ডকুমেন্টগুলো দিলেই কিন্তু আপনাদের আমি সুন্দরভাবে আবেদনগুলো কিন্তু করে দিতে পারবো। যারা আবেদন করতে চান তাদেরকে সুন্দরভাবে অ্যাপ্লাইগুলো আমি করে দিতে পারবো। এবং এটার পরীক্ষা কোথায় হবে ভাই? পরীক্ষা হবে ঢাকাতে। অনেকে জিজ্ঞেস করছেন যে বিভাগীয় শহরে পরীক্ষা হবে কিনা। তাদেরকে বলবো যে ভাই পরীক্ষাগুলো সম্পূর্ণ ঢাকাতে হবে, তাই সেভাবে ঢাকা যেহেতু পরীক্ষা হবে ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিতে হবে। আর সেইভাবে প্রিপারেশন যারা আবেদন করছেন বা করবেন, ভালো প্রিপারেশন প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু সাজেশন রয়েছে আমার কাছ থেকে। হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, একই নাম্বার, এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। এখন অষ্টম শ্রেণী পাশে চাকরি সাতাশ জন লোক নেবে, এখানে আপনারা আবেদন করতে পারেন ভাই, ভালো হবে। এখানে কিন্তু তারা সুন্দরভাবে বলে দিয়েছে। এই প্রতিষ্ঠান নিয়ে আপনাদের আরেকটু আমি একটু ধারণা দিলে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু এটা কিন্তু সরকারি চাকরি, এটা কিন্তু সরকারি চাকরি। এখানে গবেষণা করা হয় যে বিভিন্ন ধরনের পারমাণবিক শক্তি গবেষণা প্রতিষ্ঠান বিভিন্ন ধরনের কার্যক্রম তারা পরিচালনা করে থাকে। এখানে বিভিন্ন ধরনের তাদের কিন্তু আর একটা কথা বলে দেয়, তাদের কিন্তু বিভিন্ন ধরনের তাদের যে প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের কাজ করে থাকে, তাদের কাজ অন্য অন্য প্রতিষ্ঠান করে থাকে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা ক্যাম্প ক্যাম্পাস, তারপর ইবনে সিনা ইত্যাদি ইত্যাদি campus, Sylhet medical college, Mymensingh medical college, Chittagong medical college, Rangpur medical college, এই তাদের কাজগুলো কিন্তু তারা পরিচালনা করে থাকে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তাদের কর্মী সংখ্যা আটশো, বর্তমানে বস্ত্রশো আটশো কর্মীর সংখ্যা রয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা আবেদন করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর পরীক্ষা ঢাকাতে হবে, আবারও বলি, অনেকে বারবার নক দেন। আর একটা বিষয় হলো, আমাকে যারা ফোন দেন তাদেরকে বলবো যে ভাই একটু ফোন দেন যখন, আমার তো মনে করেন এখন বর্তমানে সত্তর হাজার সাবস্ক্রাইবার, আপনারা সকলে ফোন দেন, একটু টাইম মেনটেন করে একটু ফোন দেবেন ভাই। অনেকে নামাজের সময় ফোন দেন, দুইটা বাজে তিনটা বাজে ফোন দেন, একটু ঘুমানোর টাইম। সকাল ছয়টা সাতটায় ফোন দেন, একটু একটু নয়টা দশটা এগারোটা বারোটার দিকে ফোন দিলে ভালো হয়। তারপর অনেকে আছেন যে মাগরিবের আজানে তখনও ফোন দেন, এশায় নামাজ পড়ি তখনও ফোন দেন, তারপর রাত দুইটা বারোটা সাড়ে বারোটা কেন ভাই আপনারা ফোন দিতে পারেন না? সকাল সন্ধ্যার সাড়ে ছয়টা থেকে আপনার আটটা পর্যন্ত ফোন দেবেন, তারপর নয়টা থেকে বারোটা পর্যন্ত ফোন দেবেন, আপনি বারোটা একটা বাজে আপনারা ফোন দেন। আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন যে কোনো বিষয়ে, সরাসরি ফোন দিলে একটু টাইম মেনটেন করে আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি বিষয়টা বুঝতে বুঝতে পারছেন। চাকরিটা ছোট চাকরি হিসাবেও ভালো হবে। যদি আপনারা কেউ চাকরি আবেদন করতে চান যোগাযোগ করবেন, আর আপনারা নিজেরা করলে তো করবেন, সমস্যা নাই, নো প্রবলেম। অনলাইনের মাধ্যমে আপনারা যে কোনো মাধ্যমেই আপনারা কিন্তু এই আবেদনগুলো সুন্দরভাবে করতে পারবেন। বিষয়বস্তুটা আশা করি বুঝতে পারছেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। পরবর্তীতে ইনশাল্লাহ নতুন ভিডিও নতুন তথ্য পাবেন। আসসালামু আলাইকুম।